এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা হারিয়েছে। তারা তাদের পৃষ্ঠপোষকতায়, প্রশ্রয়ে, তাদের সমর্থনে নতুন করে একটা কিংস পার্টি সেটা গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন সেই কিংস পার্টি তারা জুলাই পদযাত্রা করেছে এক মাসে। আমরা বলেছি ভালো, ছাত্ররা, তরুণরা, যুবকরা রাজনীতিতে এগিয়ে আসবে, সেটাই তো আমরা চাই যে পুরনোদের জায়গা নতুনদের, নতুনদের, পুরনোরা নতুনদেরকে জায়গা করে দেবে, নতুনরা সামনে আসবে, দেশ পরিচালনায় তারা দায়িত্বভার গ্রহণ করবে। কিন্তু আমরা দেখলাম তাদের যে কথা, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের সর্বশেষ আপনারা দেখেছেন তেসরা আগস্ট শহীদ মিনারে তারা ঘোষণা করেছে, তারা তাদের চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে। সেখানে কি বলা হয়েছে? তারা বলছে নতুন করে সংবিধান লিখতে হবে, গণভোট অথবা গণপরিষদ নির্বাচন করতে হবে, সেগুলোর মাধ্যমে তারা নতুন বাংলাদেশ গঠন করবে। ইতিপূর্বে বক্তারা বক্তব্য রেখেছেন, শুনেছেন যে পুরনো পুরনো মদ নতুন বোতলে তারা ফেলে নতুন বস্ত্র বন্দোবস্তের নামে সেই একই লুটপাটের যে ধারা, শোষণের যে ধারা, বঞ্চনার যে ধারা, সেই ধারা তারা অব্যাহত রেখেছে এবং রাখার যে প্রতিশ্রুতি সেগুলো দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে নির্বাচনের জন্য রোড ম্যাপ সেটা ঘোষণা করে নাই। সেখানে নির্বাচন নির্বাচন দিলে শুনলেন রফিকুজ্জামান রতন বলেছে যে কোন কোন রাজনৈতিক দল এবং নতুন দল নির্বাচনের কথা শুনে তাদের কাঁপুনি আসে, জ্বর উঠে। কেন রে ভাই? তাইলে অন্তর্বর্তীকালীন সরকার সে ক্ষমতা ছাড়বেটা কিভাবে? কিভাবে ক্ষমতার পরিবর্তন হবে? আমরা তো জানি সারা দুনিয়াতে ক্ষমতা পরিবর্তনের তিনটা পথ আছে। একটা হলো নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আরেকটা পথ আছে, এই যে নব্বই এরশাদকে আমরা হটিয়েছিলাম, চব্বিশে হাসিনাকে আমরা হটালাম, সেই গণ অভ্যুত্থানের পথ। আরেকটা পথ আছে সামরিক কুদেতা। তাইলে আমরা এই ইউনূসের, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কি আমরা আরেকটা অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করব, পরিবর্তন করব, নাকি সামরিক বাহিনী কু করে এই ইউনূস সরকারের সেখানে পরিবর্তন করবে? আমরা তো এই দুইটার কোনোটাই এখন চাই না। আমরা চাই একটা নির্বাচনের মাধ্যমে জনগণ যাদেরকে ভোট দিবে সেই নির্বাচিত প্রতিনিধিদের কাছেই ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করে এই ক্ষমতার পরিবর্তন সেটা সাধন করবে নিয়মতান্ত্রিক পথে। যদি তা না হয়, সেই পথে না যায়, তাহলে জনগণের কাছে তো পথ থাকেই খোলা যে অভ্যুত্থানের মাধ্যমেই আবারও নতুন করে বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন করবে, জনগণের যে ক্ষমতায়ন সেই ক্ষমতায়ন প্রতিষ্ঠা করবে।